Hi, welcome to Maths Adda Ghar. আমি আবারও চলে এসেছি বন্ধুর মতো তোমাদের হাত ধরতে লগারিদমের পাঁচ নাম্বার ভিডিও নিয়ে। এর আগে লাস্ট ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম পাঁচেরই ওয়ান থেকে ফোর পর্যন্ত, পাঁচের দাগের এক থেকে চার পর্যন্ত যে কোশ্চেনগুলো সেগুলো সলিউশন নিয়ে। ক্লিয়ার? তো আজকে আমরা ডিসকাস করব পাঁচের পাঁচ থেকে এইট পর্যন্ত, আর চারটে প্রবলেম পাঁচের দাগের বাকি আছে, সেই প্রবলেমগুলো নিয়ে আমরা ডিসকাস করবো আজকে। ক্লিয়ার? তো চলো টাইম ওয়েস্ট না করে একদম স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেনে দেখো কী দেওয়া আছে, log a to the base b cube, log b to the base c cube, log c to the base a cube, সব কিসে আছে? সব কিন্তু মাল্টিপ্লিকেশানে আছে। তাহলে মাল্টিপ্লিকেশানে যখন আছে, আর তোমাদের এর আগের প্রবলেমটাতে আমি সেম জিনিস দেখিয়েছিলাম যে যদি বি কিউবটা এটা আছে কোথায়? বেসে, বাট তোমার মনে হচ্ছে এটা যদি বেসে না থাকতো কোথায় থাকতো? এটা যদি মেন পজিশনে থাকতো তাহলে খুব ভালো হতো। বি কিউবটা এখানে থাকলে আমি পাওয়ারের যে থ্রিটা সেটাকে কী করে নিতাম, টেনে আমি বাইরে বের করে দিতাম। ওকে, তাহলে পজিশনটা চেঞ্জ করে নিই, বি কিউবটাকে ওপরে তুলি আর এটাকে নিচে পাঠিয়ে দিই। কী করে আসবে? পুরো লগটাকে ওয়ান বাই করে কোথায় পাঠিয়ে দেবো? নিচে পাঠিয়ে দেবো। তাহলেই পজিশনটা কী হয়ে যায়? ইন্টারচেঞ্জ হয়ে যায়, তাই না? তাহলে এখানে দেখো আমি আর এক্সট্রা করে তুলছি না, আমি ডাইরেক্ট এটাকেই লিখে দিচ্ছি বামপক্ষ। এবারে প্রথমে যেটা আছে log a to the base কত আছে? বি কিউব, এটাকে আমি ওয়ান বাই করে লিখছি। তাহলে ওয়ান বাই নিচে গেলে লগ মেন পজিশনে চলে যাবে বি কিউব আর বেসে হচ্ছে এ ইন্টু ওয়ান বাই, এটাও সিমিলার লগ সি কিউব নিচে b into sorry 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 into এটাও কীভাবে লিখবো? ওয়ান বাই নিচে লগ এ কিউব আর এখানে হচ্ছে সি। এবারে কি করতে চাইছি? এবারে এই যে পাওয়ারটা বি এর পাওয়ারে কত আছে? থ্রি আছে। এই পাওয়ারটাকে আমি টেনে কোথায় আনতে চাইছি? বাইরে বের করে দিতে চাইছি। পাওয়ারটাকে যদি টেনে বাইরে বের করে দাও, পাওয়ারটা কোথায় এসে বসবে? লগের সামনে এসে বসবে। That means তুমি পেয়ে যাচ্ছ ওয়ান বাই থ্রি লগ, ভেতরে মেন পজিশনে শুধু বি আর বেস কত? এ। এই তিনটাকে আমি টেনে কোথায় করে নিয়েছি? বাইরে বের করে নিয়েছি। সেটা কোথায় এসে বসবে? সামনে এসে বসে যাবে, থ্রি লগ বি বেসে। এই পাওয়ারের যে লটা সেটা তোমরা সবচেয়ে বেশিবার অ্যাপ্লাই করছো, সবচেয়ে বেশিবার, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে। ফর্মুলা কী ছিল? ফর্মুলা ছিল ধরো লগ যদি a to the power m হয়, আর আমি যদি এমটাকে কোথায় বের করে দিই, টেনে সামনে নিয়ে চলে আসি, that means আমি কি পেয়ে যাব? এম লগ এ। এই ছিল আমাদের প্রপার্টি। এখানেও আমি তিনটাকে সামনে বের করে দিচ্ছি, এটা হয়ে যাচ্ছে থ্রি লগ সি, বেস হচ্ছে বি ইন্টু ওয়ান বাই, এখানেও আমি পাওয়ারটাকে সামনে বের করে দিচ্ছি, তাহলে থ্রি লগ এ আর বেস হচ্ছে সি। এবারে না এই ওয়ান বাই থ্রিটা নিচে থাক, এই পার্টটাকে তুমি ওপরে তুলে দাও। ওয়ান বাই থ্রিটা নিচে থাক, আমি কি করতে চাইছি? আমি এই পার্টটাকে ওপরে তুলে দিতে চাইছি, এইটাকে, শুধু লগটাকে। লগটাকে যদি আমি আবার ওপরে তুলে দিই তাহলে পজিশনটা কি হয়ে যাবে? আবার ইন্টারচেঞ্জ হয়ে যাবে না? লগটাকে আমি আবার ওপরে তুলে দিলে পজিশনটা আবার ইন্টারচেঞ্জ হয়ে যাবে, মানে বিটা চলে আসবে বেসে আর এটা চলে যাবে কোথায়? মেন পজিশনে। এবার দেখো এখানে ওয়ান বাই থ্রি আছে, এখানেও ওয়ান বাই থ্রি আছে, এখানেও ওয়ান বাই থ্রি আছে, এটা আমি একসাথে লিখে দিলাম one by twenty seven into একের তিন একের তিন একের তিন কত হয়ে যাচ্ছে? একের সাতাশ। এই log b by a, sorry একদম mistake, log B by A না, লগ বি বেস এ। এটাকে আমি তুলে দিচ্ছি কোথায়? ওপরে। পাবো কি? লগ এটা চলে যাবে মেন পজিশানে, বিটা চলে আসবে বেসে, ইন্টু এখানেও যে log C to the base B আছে এটাকেও আমি ওপরে তুলে দিচ্ছি, পাবো লগ মেন পজিশানে পাবো বি আর সিটা চলে আসবে বেসে, ইন্টু এখানেও লগটাকে আমি ওপরে তুলে দিচ্ছি, তাহলে লগ সিটা চলে যাবে মেন পজিশানে, এটা চলে আসবে বেসে। ওকে, তাহলে one by twenty seven into, এবার এখানে দেখো এখানে সি আছে আর এখানেও সি আছে, পজিশানটা সেম না অল্টারনেট পজিশান? এখানে সি বেসে আছে, এখানে মেন পজিশানে আছে, that means ওপর নিচে। তাহলে মনে মনে সি সি কী করে দেবো? ক্যান্সেল করে দেবো। তাহলে এখানে পাচ্ছি log A to the base B into এখানে এই সি আর সি মনে মনে কী করে দিলাম? ক্যান্সেল করে দিলাম। তাহলে পাচ্ছি কি লগ মেন পজিশানে বি আর নিচে হচ্ছে এ, তাহলে one by twenty seven into, এবারে দেখো এখানে বি আছে এখানে বি আছে, তাহলে বি বি যদি কাট আপ করে দিই তাহলে পাচ্ছি log of A to the base A. R log এ এ মানে কি? লগ এ মানেই তো ওয়ান, লগ এর মেন পজিশন আর বেস যদি মিলে যায় কত উত্তর আসে? ওয়ান আসে। তাহলে আমার শুধুমাত্র উত্তর কত আসছে? একের সাতাশ আসছে। ডান পক্ষে কি দিয়েছিল? একের সাতাশই তো দিয়েছিল, তাহলে লিখে দেবো যে ডান পক্ষ প্রমাণিত। ক্লিয়ার? বুঝতে পেরেছ? চলো আমরা চলে যাব এর নেক্সট কোশ্চেনে। দেখো ফাইভের যে ছয়ের কোশ্চেনটা, পাঁচের দাগের ছয়েরটা ভিআই এরটা, one by log X Y Z to the base X Y, এখানে আছে X Y Z to the base Y Z, এখানেও আছে X Y Z to the base Z X. দেখো প্রত্যেকটার বেস কিন্তু ভালো করে দেখো আলাদা, ঠিক আছে? এখানে একটা ছোট্ট আইডিয়া কিন্তু ইউজ করবে, প্রত্যেকটার বেস সেম আছে না আলাদা আছে? আলাদা আছে। আচ্ছা এটা ওয়ান বাই করে লেখা আছে তো, তাহলে লগটাকে যদি আমি ওপরে তুলে দিই, কারণ একটা ল ছিল তো, একটা আমাদের প্রপার্টি ছিল যে লগ অফ ধরো B to the base A, এটাকে যদি আমি ওয়ান বাই করে লিখি, ওয়ান বাই লগ করে লিখি, তাহলে এটা চলে যাবে মেন পজিশানে আর বিটা চলে আসবে বেসে। যে প্রপার্টিটা আমরা আগের প্রবলেমে বারবার ইউজ করেছি। তাহলে কোনো জায়গায় যদি ওয়ান বাই করে লেখা থাকে, আমি যদি লগটাকে উপরে তুলতে যাই তাহলেও কী হবে? পজিশানটা চেঞ্জ হয়ে যাবে, বিটা বেস থেকে চলে যাবে মেন পজিশানে আর এটা মেন পজিশান থেকে চলে আসবে বেসে। এই যেটা দেওয়া আছে এটাকে আমি লগটাকে উপরে লিখতে চাইছি, তাহলে এক্স ওয়াই জেড কোথায় নেমে যাবে? বেসে নামবে। এখানেও এক্স ওয়াই জেড কোথায় নামবে? বেসে নামবে। এখানেও এক্স ওয়াই জেড কোথায় নেমে যাবে? বেসে নেমে যাবে। তার মানে উপরে তুলে দেওয়ার পরে আমি যে প্রত্যেকটা log plus log plus log পাচ্ছি সেখানে বেসগুলো কিন্তু সমান হয়ে যাচ্ছে, একই হয়ে যাচ্ছে। কেন করব? কারণ তারপরে আবার একটা প্রপার্টি আমরা ইউজ করব। তাহলে এটাকে উপরে তুলে দিচ্ছি, দেখো এটাকে যদি আমি উপরে তুলে লিখি শুধু লগ, তাহলে এক্স ওয়াইটা চলে যাবে মেন পজিশানে আর এক্স ওয়াই যেটা আসবে বেসে। এবার এখান থেকে এটা ভাবো, এখান থেকে তো এটা আরামসে ভাবতে পারবে যে লগ যদি এইটা থাকতো, আমি যদি সেটাকে ওয়ান বাই করে লিখতাম, এই পজিশানটা ঘুরে যেত, এটা এক্স ওয়াই চলে যেত বেসে আর এক্স ওয়াই জেড চলে আসতো মেন পজিশানে। সেটাই করেছি আমরা, সোজাসুজি লটা অ্যাপ্লাই করিনি, লটা অ্যাপ্লাই করেছি কোন দিকে? উল্টো দিকে। ওয়ান বাই করে লেখা আছে, আমি লগটাকে লিখতে চাইছি ওপরে।
এবার আছে লগ, এখানেও তাহলে ওয়াই জেডটা চলে যাবে মেন পজিশানে আর বেসে আসবে এক্স ওয়াই জেড, প্লাস এখানেও লগ জেড এক্সটা চলে যাবে মেন পজিশানে আর এক্স ওয়াই জেডটা আসবে নিচে। ক্লিয়ার? এবারে দেখো লগ অফ সামথিং আছে, এখানেও log of something log of something, প্রত্যেকটার বেস সমান না আলাদা? প্রত্যেকটার বেস একই। তাহলে আমি একটা প্রপার্টি অ্যাপ্লাই করতে পারি না যে লগ অফ এম এন, এটার ফর্মুলা কী ছিল বা প্রপার্টি কী ছিল? Log of m plus log of n. Log of m n এর প্রপার্টি কী ছিল? Log of m plus log of n. এখানে দেখো সবকটা কিসে লেখা আছে? যোগে লেখা আছে। সবকটা কিসে লেখা আছে? যোগে লেখা আছে। তা আমি এটাকে যদি একটাই টার্মের মধ্যে লিখতে চাই লগ অফ, তাহলে ব্র্যাকেটের ভেতর এই যে পদগুলো, এই এখানে মেন পজিশনে আছে এম, এখানে মেন পজিশনে আছে এন, এরা কিসে বসবে? এরা ব্র্যাকেটের ভেতর সব গুণে বসে যাবে। এই ল কিন্তু আমরা আগেও অ্যাপ্লাই করেছি। তাহলে লগ অফ এক্স ওয়াই আছে, লগ অফ ওয়াই জেড আছে, লগ অফ জেড এক্স আছে, আর তিনটেই কিসে আছে? প্লাসে আছে। তার মানে ওই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে, বাট কোন দিকে অ্যাপ্লাই হবে? রিভার্স, উল্টো দিকে। আমি এটাকে লিখতে চাইছি একটাই পদ লগ অফ, তাহলে ব্র্যাকেটের ভেতরে কি বসবে? এক্স ওয়াই, এখানে আছে ওয়াই জেড আর এখানে আছে জেড এক্স, এই তিনটে গুণে বসবে। গুণে থাকলে তবেই সেটাকে ভেঙে লেখা যায় log of this plus log of this plus log of this. আর বেসে কে বসবে? বেসে যেটা আছে এক্স ওয়াই জেড বসে গেল। বেস সবার সমান ছিল, সেই জন্যেই কিন্তু আমি এই প্রপার্টিটা অ্যাপ্লাই করতে পেরেছি। এই প্রপার্টিটা কিন্তু কখন অ্যাপ্লাই হবে? যখন বেস সমান থাকবে। ধরো দেখিয়ে দিই, লগ অফ ফাইভ এখানে আছে টু, তারপরে ধরো প্লাস লগ অফ এখানে আছে টু, এখানে আছে থ্রি, তখন কিন্তু আমি চাইলে এই ফাইভ ইন্টু টু টেন করতে পারবো না, ফাইভ ইন্টু টু টেন করতে পারবো না, কারণ দুটোকে আমি একটা পদে লগ অফ ব্র্যাকেটের ভেতরে ফাইভ ইন্টু টু করা যাবে না। কেন করা যাবে না? কারণ দুজনের বেস কিন্তু এক নয়, দুজনের বেস আলাদা আছে। এটা শুধুমাত্র বেস যখন একই হবে তখনই আমি এই প্রপার্টিটা অ্যাপ্লাই করতে পারবো। গুণে থাকলে তাকে ভেঙে যোগ আকারে লিখতে পারবো, আর যোগে থাকলে তাকে ছোট করার জন্য গুণ আকারে আমি লিখতে পারবো। ক্লিয়ার? এবার এখানে লগ অফ বেসে এক্স ওয়াই জেড আছে লিখে দিলাম। আর এখানে দেখো দুটো এক্স আছে, দুটো ওয়াই আছে, দুটো জেড আছে, তাহলে এটা আমি লিখতেই পারি তো যে x Y Z whole square, কারণ গুণ করলে কত আসছে? X square Y square Z square. তাহলে আমি সেটা লিখলাম এক্স ওয়াই জেড আর হোল স্কোয়ারটা বাইরে দিয়ে দিলাম। এবার এই যে স্কোয়ারটা আছে পাওয়ারটা, এই পাওয়ারটাকে আমি কি করতে পারবো? টেনে বাইরে বের করতে পারবো। বাইরে বের করলেই সেটা কোথায় এসে বসবে? সামনে এসে বসবে। That means আমি পেয়ে যাচ্ছি two log X Y Z to the base X Y Z. এবার লগের মেন পজিশন আর বেস ম্যাচ করে গেছে, তার মানে লগ এ এ ভ্যালু কত? ওয়ান। তাহলে আমাদের শুধু অ্যান্সার কি চলে এলো? দুই। ডান পক্ষ প্রমাণিত। ক্লিয়ার? দেখো দুই আমাদের প্রমাণ করতে দিয়েছিল। নেক্সট নেক্সট হচ্ছে পাঁচের দাগের সাতেরটা, log of A square by BC plus log of B square by C A plus log of C square by AC is equal to A B is equal to zero. Clear? তো চলো এই প্রবলেমটা করার সময় দেখো বাইয়ে আছে, বাইয়ে থাকলে আমরা কিসে ভেঙে দিতে পারবো? মাইনাসে ভেঙে দিতে পারবো। যেমন এটা ছিল log of m into n, তার মানে কি log of m plus log of n. আর যদি ভাগে থাকে লিখে দিই একবার লটা তোমাদের জন্য, log of m by n, এটাকে আমি লিখতে পারি log of m minus log of n। আমি কিন্তু এই চ্যানেলে তোমাদেরকে বেস্ট হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, বেস্ট হ্যান্ড হোল্ডিং সাপোর্ট, বারবার বলছি বেস্ট হ্যান্ড হোল্ডিং সাপোর্ট। কিন্তু আমি একা একক পারফরমেন্সে কোনোদিনও রেজাল্ট ভালো করা যাবে না, তোমাদেরকেও আমার সাথে সাথে সমান তালে খাটতে হবে। আমি খাটবো, তোমরা খাটবে, যৌথভাবে খাটলে তবেই কিন্তু আমাদের রেজাল্ট ভালো আসবে। এডুকেশান কিন্তু কোনোদিনও ওয়ান সাইডেড গেম হতে পারে না, এডুকেশান হচ্ছে টিম গেম। আমার কাছে যদি দশজন পড়ে, দশজন যদি বেটার হয়, দশজন যদি ভালো করে খাটার মানসিকতা নেয়, তবেই কিন্তু আমি ব্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আদারওয়াইজ কোনোভাবেই পসিবল না। আমি তোমাদের সব প্রবলেম করিয়ে দেবো এবং প্রত্যন্ত ধরে ধরে করাবো, কোনো জায়গায় কোনো স্টেপ জাম্প করবো না। যতটা বোঝানো যায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রপার্টি অ্যাপ্লাই করার সময় আমি প্রপার্টি তোমাদের লিখে দিচ্ছি, যাতে তোমাদের মনে কোনো রকম ডাউট না আসে, ঠিক আছে? ইন কেস ফার্দার তোমাদের আর অন্য কোনো ভিডিও বা অন্য কোনো জায়গা থেকে সলিউশন দেখতে না হয়, যথারীতি কিন্তু আমি তোমাদের চেষ্টা করছি, যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক আছে? প্লিজ পাশে থেকো এভাবেই, আর ভিডিওগুলোকে লাইক করে দিও। নেক্সট চলো আমরা যেখানে ছিলাম, log of a square by B C plus log of b square by C A plus log of c square by A B is equal to zero. তাই এখানে আমি ফার্স্টে যে প্রপার্টিটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে ভাগে যদি থাকে আমি সেটাকে কিসে লিখতে পারি, বিয়োগ আকারে লিখতে পারি, log of m minus log of n। তাহলে এখানে উপরে আছে এ স্কোয়ার, নিচে আছে বিসি, এটাকে আমি এরকমভাবে লিখতেই পারি log of a square minus log of B C, কারণ এটা আমার এম আর নিচেরটা হচ্ছে আমার এন, ক্লিয়ার? লগ অফ উপরেরটা মাইনাস লগ অফ নিচেরটা, প্লাস সিমিলারলি এখানেও লিখতে পারি লগ অফ এখানে আছে বি স্কোয়ার আর মাইনাস নিচে আছে সি এ, প্লাস এটাও সেম, তোমরা পাবে log of c square minus log of নিচে আছে এ বি, লিখে দিলাম এ বি, ক্লিয়ার? এবার দেখো এর মাথায় পাওয়ার আছে টু, টুটাকে আমি কি করব, যথারীতি সামনে টেনে বার করব, তাহলে এটা আমার হয়ে যাচ্ছে two log a, minus sign আছে, মাইনাস সাইন দিয়ে আমি ব্র্যাকেটের ভেতরে এটাকে ভাঙছি। এটা লগ অফ কি আছে, বিসি আছে তো, আচ্ছা বিসি থাকার মানে কি, বি আর সি কিসে আছে, বি আর সি গুণে আছে না, আর বি আর সি যদি গুণে থাকে আমি এই ফর্মুলাটা বা এই প্রপার্টিটা আবার অ্যাপ্লাই করতে পারি, log of m plus log of n, গুণে থাকলে কিসে ভাঙা যায়, যোগে ভাঙা যায়। তাহলে এখানে যে লগ বিসিটা দেখতে পাচ্ছ এটাকে তোমরা আবার ভেঙে দাও এই প্রপার্টিটা ইউজ করে, log of b plus log of c plus, এখানে দেখো বি এর মাথায় কি আছে পাওয়ার, পাওয়ারটাকে টানছি সামনে, তাহলে টু লগ বি মাইনাস আবার লগ অফ সি আছে, আবার গুণ আকারে আছে, সি আর এ কিসে মাল্টিপ্লিকেশনে গুণে, এটাকে আমি ভেঙে লিখতে পারি log of c plus log of a plus, এখানেও সি এর আবার পাওয়ার আছে, টুটাকে আমি সামনে বের করতে চাইছি, এই যে সি এর পাওয়ারে টু আছে, টুটাকে বের করে দাও, তাহলে টু লগ সি মাইনাস এখানে আবার লগ অফ এ বি আছে, তার মানে এ বি কিসে আছে, গুণে আছে, এটাকে আমি ভেঙে লিখতে পারি log of a plus log of b। এবার ব্র্যাকেটগুলো তুলে দাও, two log a minus minus log C plus two log B minus, এখানেও ভাঙো, log C minus log A plus two log C minus log A minus log B. Okay, এবার দেখো এখানে টু লগ এ আর এখানে একটা মাইনাস লগ এ আছে, এখানে একটা মাইনাস লগ এ আছে, তাহলে এখানে টু লগ এ যোগে আছে আর এখানে দুটো লগ এ মাইনাসে আছে, তাহলে আলটিমেটলি কী হচ্ছে, কেটে বেরিয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা কত পেয়ে গেলাম? আচ্ছা এটা না কাটার দরকার নেই, এটা হিসাব মতো কাটা অ্যাকচুয়ালি ঠিক নয়, এটা আরেকটা লাইন সিম্পলিফাই করে যদি আমি কাটতাম তখন ঠিক আছে। তাহলে এখানে টু লগ এ আছে, এখানে আছে টু লগ এ, আর এখানে দেখো লগ এগুলো দাগ মেরে দিচ্ছি আমি, হ্যাঁ এখানে একটা লগ এ আছে, এখানে একটা লগ এ আছে, এখানে একটা লগ এ আছে, এই দুটো লগে কিসে আছে, মাইনাসে আছে, তার মানে আমি লিখে দিলাম মাইনাস টু লগ এ। এবারে দেখো এখানে একটা টু লগ বি প্লাসে ছিল, টু লগ বি প্লাসে আছে, আর এখানে একটা লগ বি মাইনাসে আছে, আর এখানে একটা লগ বি মাইনাসে আছে। তাহলে টু লগ বিটা প্লাসে লিখে দিয়েছি, মাইনাস লগ বি, এখানে একটা মাইনাস লগ বি, কত হবে minus two log B. Clear? এবার দেখো লগ সি আছে, লগ সি এর উপরে কি সাইন দেবো, লাভ সাইন দিয়ে দিচ্ছি। এখানে একটা লগ সি আছে, এখানে একটা লগ সি আছে, এখানে একটা লগ সি আছে। তাহলে এখানে টু লগ সিটা আমি ফার্স্টে রাখছি, টু লগ সি ফার্স্টে রাখলাম, এখানে একটা মাইনাস লগ সি, এখানে একটা মাইনাস লগ সি, তাহলে দুটোতে হয়ে যাচ্ছে minus two log C. Okay, easy line ছিল, বাট তবুও আমি তোমাদেরকে বোঝানোর জন্য এতক্ষণ টাইম নিলাম। তাহলে আমার অ্যান্সার কত আসছে, জিরো। আর এইচএসে কী প্রমাণ করতে দিয়েছিল, ডান পক্ষে কি প্রমাণ করতে দিয়েছিল, জিরোই তো প্রমাণ করতে দিয়েছিল না। চলো হয়ে গেল এটা। আর হচ্ছে আমাদের পাঁচের দাগের লাস্ট প্রবলেমটা ভি আই আই আই. এই প্রবলেমটা কিন্তু একটু আলাদা আছে। দেখো এক্স টু the পাওয়ারে কি আছে, এক্স টু the পাওয়ারে লেখা আছে log y minus log z into y to the পাওয়ারে লেখা আছে log z minus log x into z to the পাওয়ারে লেখা আছে log x minus log y is equal to one. পাওয়ারে যেগুলো লেখা আছে না সেগুলো কোথায় লেখা আছে বলো তো, সরি লগ যেগুলো লেখা আছে না সেগুলো কোথায় লেখা আছে বলো তো, পাওয়ারে। লগ কিন্তু একটাও নিচে লেখা নেই, লগগুলো সব কোথায় বসে আছে, পাওয়ারে বসে আছে। এই প্রবলেমটা একটু ডিফারেন্ট হবে, এই টাইপটা না ভালো করে শিখে নাও যে লগ যখন পাওয়ারে থাকবে, ম্যাক্সিমাম টাইম লগ যখন পাওয়ারে থাকবে আমি তখন প্রবলেমগুলো এইভাবেই আমরা সলভ করব। ক্লিয়ার? আমি কি করছি, আমি এই বাঁদিকে যে পুরো রাশিটা দেখতে পাচ্ছ আমি ধরে নিচ্ছি যে যে কোনো একটা লেটার সমান এইটা, যে কোনো একটা লেটার এক্স ওয়াই জেড এগুলো ছাড়া, ঠিক আছে? ক্লিয়ার? আমি ধরে নিচ্ছি যে এইটা হচ্ছে এটা সমান এ, এটা সমান কত, এ ধরে নিলাম, যে ধরি A is equal to এই পুরোটা x is equal to log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y। এবার আমি কি করছি, এবার আমি উভয় পক্ষে log নিয়ে নিচ্ছি। উভয় পক্ষে কি নিয়ে নিচ্ছি? উভয় পক্ষে log নিয়ে নিচ্ছি, উভয় পক্ষে log। তাহলে বাঁ দিকটা কি হয়ে যাবে? বাঁ দিকটা হয়ে যাবে log a, আর ডান দিকটা কি হয়ে যাবে? ডান দিকটা হয়ে যাবে log of এই পুরোটা log of x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y। এখানে কিন্তু ব্র্যাকেটে লিখতে হবে যে উভয় পক্ষে log নিয়ে পাই। ক্লিয়ার? তাহলে দেখো বা log a is equal to, এবারে দেখো log m n এর ফর্মুলা কি ছিল? log m n এর ফর্মুলা ছিল log m plus log n। ভেতরে যদি গুণে থাকে আমি সেগুলোকে কিরমভাবে লিখতে পারি? ভেঙে প্লাসে লিখতে পারি যোগ আকারে, log of m plus log of n। তাহলে এখানেও log of, দেখো এইটা ইন্টু ইন্টু এই তিনটে কিসে লেখা আছে? গুণে লেখা আছে। তাহলে আমি যদি এটাকে স্প্লিট করে ভেঙে লিখি তাহলে log of এইটা প্লাস log of এইটা প্লাস log of এইটা, এই প্রপার্টিটা আমি অ্যাপ্লাই করছি। log m into n যদি থাকে সেটাকে ভেঙে লিখতে পারি, সেম প্রপার্টি আমি এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। তাহলে ফার্স্ট আমি পাচ্ছি log of x আর পাওয়ারে হচ্ছে log y minus log z, তারপরে আবার প্লাস, এখানে ইন্টু আছে আর আমি তো ভেঙে লিখছি, তার মানে মিডিলে প্লাস সাইন বসবে, প্লাস log of এইটা log of y to the power log z minus log x plus log of z to the power log x minus log y। Clear? বা log a is equal to, এবার দেখো x এর পাওয়ারে কি বসে আছে? log y minus log z। তাহলে আমি পাওয়ারটাকে যদি টেনে সামনে করতে চাই, টেনে বাইরে বের করতে চাই, কোথায় এসে বসবে? সামনে এসে বসবে। এখানে যদি x এর মাথায় স্কোয়ার থাকতো, টু থাকতো, তাহলে তুমি কি করতে? টুটা সামনে বের করে দিতে। সেম জিনিস, x এর পাওয়ার তো বসে আছে এখানে, পাওয়ারটা কি? পুরো log y minus log z, ওটা একটা পুরোটা পাওয়ার, এই পুরোটা হচ্ছে একটা পাওয়ার, ওই পাওয়ারটাকে আমি সামনে বের করতে চাইছি, মানে বাইরে বের করতে চাইছি, কোথায় এসে বসবে? সামনে এসে বসবে। That means এই পাওয়ারটা কিন্তু সামনে বেরিয়ে যাচ্ছে। পাওয়ারটা কি? Log y minus log z, সেটা সামনে এসে বসলো, আর তার সাথে কে বসে আছে? log x, কারণ log x তো থাকবেই, log x হচ্ছে নর্মালটা, log x লগেরই ফাংশন ছিল, log x এখানে বসে গেল, আর পাওয়ারটাকে আমি বাইরে বের করতে চাইছি, তাহলে সেটা কোথায় এসে বসলো? সামনে এসে বসে গেল। ক্লিয়ারলি? প্লাস এই জায়গাটা দেখো ওয়াইয়ের পাওয়ার আছে এইটা, পাওয়ারটাকে টেনে বাইরে বের করে দাও, বসবে কোথায় এসে? সামনে এসে। Log z minus log x, এইটা হচ্ছে পাওয়ার, আর তার সাথে বসে থাকবে কে? log y। Plus নেক্সট এই যে ঠিক এই লটা অ্যাপ্লাই করছি, পাওয়ারটাকে যদি বাইরে বের করে দিই কোথায় এসে বসে? সামনে এসে বসে, ক্লিয়ার? নেক্সট লগ জেড, আবার জেডের পাওয়ারে এইটা আছে, তাহলে পাওয়ারটাকে বাইরে বের করো, log x minus log y, তার সাথে বসে থাকবে কে? লগ অফ জেড। পাওয়ারগুলোকে সব কোথায় করে দিয়েছি? টেনে আমি সামনে করে দিয়েছি। ওকে, নেক্সট এবার বসে বসে আমি গুণ করব, log a is equal to গুণ করে দাও, তাহলে প্রথমে লগ এক্সের সাথে কে গুণ হবে? লগ ওয়াইটা, কি পাবো? Log y into log x, তারপরে মাইনাস সাইন আছে, লগ এক্সের সাথে গুণ হবে লগ জেডটা। আমি কিন্তু প্রত্যেকটা খুব ধরে ধরে তোমাদের করে দেখাচ্ছি, ক্লিয়ার? প্লাস এইখানের গুণটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, লগ এক্স এটার সাথেও গুণ হয়েছে, লগ এক্স এটার সাথেও গুণ হয়েছে। এবার আমি নেক্সট ইন্টুটা করবো, ঠিক আছে? লগ জেডের সাথে ইন্টু হবে কি? লগ ওয়াই, তাহলে log z into log y, minus sign আছে, তারপরে লগ এক্সের সাথে log y, log x log y, তারপরে প্লাস সাইন আছে, লগ জেডের সাথে ফার্স্টে গুণ হবে কে? লগ এক্স, তাহলে হচ্ছে log x log z minus, এটার সাথে এটা হয়ে গেল, তারপরে লগ জেডের সাথে এইটা log y log z. Okay, এবারে দেখো সব কেটে কুটে ঘ্যাচাংফু হয়ে যাবে। Log y into log x, খোঁজো কোথায় log y into log x আছে, এই যে log x into log y, log y into log x, এখানেও একটা আছে log x into log y, same পদ আছে, প্লাস মাইনাসে আছে, এটা এটা গেল। তারপরে লগ জেড লগ এক্স মাইনাসে আছে, এখানে আছে log z log x, log z আর লগ এক্স এখানে একটা আছে, এখানে একটা আছে, আর লগ জেড লগ ওয়াই এখানেও আছে লগ জেড লগ ওয়াই, উল্টো সাইনে প্লাস মাইনাস। তাহলে উত্তর কত আসছে? উত্তর আমার আসছে জিরো। তাহলে আমি লিখতে পারি লগ এ সমান লগ ওয়ান, জিরোর জায়গায় আমি লগ ওয়ান লিখতেই পারি। কেন লিখতে পারি বলো তো? আমাদের একটা ল ছিল যে লগ ওয়ান, একটা প্রপার্টি ছিল যে লগ ওয়ানের ভ্যালু সবসময় কত হয়? লগ ওয়ানের ভ্যালু সবসময় কিন্তু জিরো হয়। তাহলে আমার রাইট সাইডে কত এসছে, ডান দিকটা কত এসছে? জিরো এসছে। জিরোর জায়গায় আমি লিখে দিলাম কি? জিরোর জায়গায় আমি লিখে দিলাম লগ ওয়ান। তাহলে আবার একটা ল ছিল, আবার একটা প্রপার্টি ছিল যে লগ এ সমান যদি লগ ওয়ান হয় তাহলে আমি বলতে পারি এ সমান ওয়ান। ভুল করেও দুদিক থেকে এরম ধরো log a is equal to তোমার এসছে ধরো কোনো লাইনে লগ টু, তুমি এরমভাবে লগ লগ কেটে দিলে, কেটে লিখে দিলে a is equal to two, এরম ভুল যেন কোনো দিন না হয়, এরম ভুল যেন কোনোদিন না হয় যে দুদিকে আমি লগ দেখতে পাচ্ছি, লগটাকে আমি কেটে উড়িয়ে দিলাম, না, এটা একটা এক্সপোনেনশিয়াল ফাংশন, ঠিক আছে? লগারিদম নিজেই একটা ফাংশন, তা লগকে কোনোদিনও কাটা যাবে না। দুদিকে যদি এরম টাইপের জিনিস আসছে তাহলে তুমি বুঝবে যে এখানের বেস পার্ট মেন পার্টটার সাথে এখানের মেন পার্টটার সাথে এদিকের মেন পার্টটা কী হতে হবে? সমান। সমান চিহ্ন হওয়ার মানেই হচ্ছে এদিকের মেন পার্টটার সাথে এদিকের মেন পার্টটা সমান। যেমন একটা সূচকের অঙ্ক আমি তোমাদের মনে করিয়ে দিই, ধরো x square is equal to কোনো লাইন হলো ফাইভ স্কোয়ার, তারপরের লাইনে তোমরা কি করতে, টু টুকে কি কাটতে? কোনোদিনই কিন্তু কাটতে না, তোমরা এখান থেকে লিখে দিতে যে এক্সের মান কত বেরোচ্ছে, এক্সের মান আসছে পাঁচ। তাহলে এখানে এদিকে log a is equal to এদিকে লগ ওয়ান, তার মানে বেস মেন মেন পার্টের সাথে মেন পার্টটা ইকুয়াল হবে, therefore a is equal to one. Clear? আচ্ছা, এবার একটা জিনিসে আসছি, এখানে আমি সাইন দিয়ে দিচ্ছি therefore, therefore a is equal to আমার কত এসছে? এ is equal to আমার ওয়ান চলে এসছে। আর ভালো করে দেখো তো, এ মানে আমি কি ধরে নিয়েছিলাম? এ মানে আমি কি ধরে নিয়েছিলাম? এ মানে আমি ধরে নিয়েছিলাম এই লম্বা চওড়া রাশিটা, আর এ এর ভ্যালু কত এসছে? ওয়ান এসছে। তার মানে এই যে লম্বা চওড়া রাশিটা, সেটার ভ্যালুও কত আসবে? ওয়ান আসবে। আমাকে প্রমাণ কি করতে দিয়েছিল? আমাকে প্রমাণ তো ওটাই করতে দিয়েছিল, এই পুরো জিনিসটা সমান কত আসবে? ওয়ান আসবে। আমি এ সমান ধরে নিয়েছি এই পুরো জিনিসটা, আর এ এর ভ্যালু দেখিয়ে দিয়েছি ওয়ান আসছে, তার মানে এইটার ভ্যালুও কত আসছে? ওয়ান আসছে, যেটা আমাকে প্রমাণে দিয়েছিল। তাহলে আমি লিখবো কি যে অতএব এ সমান ওয়ান আর এ এর ভ্যালুটা এইটা, তাহলে অতএব এইটা সমানও কত হবে? ওয়ান হবে। X to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y is equal to কত? Is equal to one প্রমাণিত। ক্লিয়ার? তো চলো আজকে এই পর্যন্তই থাক। ফাইভের সবকটা প্রবলেম আমাদের সলভ হয়ে গেল। এরপরে নেক্সট ভিডিওতে আমি সিক্স থেকে তোমাদের সলভ করানো স্টার্ট করবো। ক্লিয়ার? আর প্রত্যেকটা ভিডিওর মতো সে একই কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ লাইক না করলে আমি কিন্তু মোটিভেশান পাবো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা একদমই ফাঁকি মেরো না, মন লাগিয়ে কিন্তু পড়ো, কারণ তোমাদের এক্সাম খুব সামনে আছে। আর মোটামুটি একটা মাস তোমরা পড়ার জন্য সময় পাবে, আর তার মধ্যেও তো তোমরা অনেকগুলো দিন ওয়েস্ট করে দেবে, ঠিক আছে? দুর্গাপুজো আছে, কালী পুজো আছে, অনেক কিছু করে তোমরা সময় নষ্ট করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।